वो मैं छोड़ा नहीं हूँ और ना छोड़ूंगा, क्योंकि इतने इतने सेंचुरी, डबल सेंचुरी किया तो मेरे को याद है कि ये बच्चे लोग ने देखा है मेरे को। ये मेरी भी लेफ्ट हैंडर, मेरे बेटा भी लेफ्ट हैंडर, हम लोग 3 लेफ्ट हैंडर्स है।
ভালো নেই Vinod Kambli. মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে জীবন সংশয় দেশের প্রাক্তন ক্রিকেটারের। অতীতে হার্ট অ্যাটাকও হয়েছিল তার, সেবার অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হয়। হতাশা এবং অতিরিক্ত মদ্যপানের কারণেই এই বিপত্তির সম্মুখীন হন কাম্বলি। গত বছরও ডিসেম্বরে হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন দেশের প্রাক্তন ক্রিকেটার।
And that's gone a long, long way, right over the top.
1991 সালে ভারতীয় দলে অভিষেক, 2000 সাল পর্যন্ত ভারতীয় দলের সদস্য। 104টি একদিনের আন্তর্জাতিক এবং 17টি টেস্ট খেলে তার সংগ্রহ 3500 রান। ঝুলিতে রয়েছে 6টি শত রানও, যার মধ্যে রয়েছে দ্বিশত রানের ইনিংসও। Sachin তেন্ডুলকারের বন্ধু বিনোদ অচিরেই হয়ে ওঠেন তারকা। তবে এই উত্থান সামলাতে পারেননি তিনি। খ্যাতির গ্ল্যামার এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন আচরেকার স্যারের প্রিয় ছাত্রের কেরিয়ার ধসিয়ে দেয়। দল থেকে বাদ পড়ার পর আর কোনোদিন কামব্যাক হয়নি কাম্বলির। সময় যতই এগিয়েছে, গিয়েছেন রসাতলে। সম্প্রতি একটি অনুষ্ঠানে কাম্বলিকে দেখা যায় Sachin এর হাত জড়িয়ে ধরে কিছু একটা বলার চেষ্টা করছেন তিনি। সেই ভিডিও ভাইরাল হয়। ভাঙা চোয়াল, কথা জড়িয়ে যাচ্ছে,
सर जरा टकराए वह दिल डूबा जाए, आजा प्यारे प्यास हमारे खाए घबराए, खाए घबराए।
সহায়তা ছাড়া দাঁড়ানোর পর্যন্ত ক্ষমতা নেই। বিচ্ছেদ করে চলে গিয়েছেন স্ত্রীও। সে অর্থে বিনোদের এখন অবলম্বন বলতে শুধুই বন্ধু। এই অবস্থায় সাহায্যের হাত বাড়িয়ে দিলেন Sunil Gavaskar. কিংবদন্তি ক্রিকেটারের সংস্থা চ্যাম্পস ফাউন্ডেশন বিনোদ কাম্বলিকে আজীবন মাসিক 30,000 টাকা করে অনুদান দেবে। সঙ্গে প্রতি মাসে চিকিৎসার জন্য তাকে দেওয়া হবে আরও 30,000 টাকা। অনুজের দেখভালের জন্য শুধু অর্থ সাহায্যই নয়, নিজে বিনোদ কাম্বলির চিকিৎসকের সঙ্গে দেখা করে কথাও বলেন সানি ভাই।